নমস্কার, আমি biswajit talukdar. আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল sapnojit. আজ আপনাদের নিয়ে যাব এক দারুণ জায়গায়, উত্তরবঙ্গ বিজ্ঞান কেন্দ্র। এখানে ঢোকার সময় গেটে ঢুকতেই বিশাল এক ডাইনোসর আপনাদের অভ্যর্থনা জানাবে। ভিডিওর একদম শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। উত্তরবঙ্গ বিজ্ঞান কেন্দ্র, National Council of Science Museum, সংস্কৃতি মন্ত্রক, ভারত সরকারের অধীনে পরিচালিত এক প্রাণবন্ত বিজ্ঞান কেন্দ্র। Siliguri শহরের Matigara য় অবস্থিত এই কেন্দ্র। মূল ভবনে প্রবেশের আগে আপনাদের হাঁটতে হবে সবুজে ভরা বিজ্ঞান পার্কের মধ্য দিয়ে। এছাড়াও এখানে আছে popular science gallery, nature interpretation gallery, life science corner এবং ভ্রমণ প্রদর্শনী বিভাগ।
বিজ্ঞান ভবনে প্রবেশের সময় দেখতে পাবেন আদিম মানুষের জীবনযাত্রা কেমন ছিল আর কিভাবে সময়ের সঙ্গে সঙ্গে ধীরে ধীরে পরিবর্তিত হয়ে আজকের আধুনিক মানুষে রূপান্তরিত হয়েছে।
বিজ্ঞান গ্যালারিতে কেউ আয়নার সঙ্গে মজা করতে পারেন, বাদ্যযন্ত্রের নীতিগুলো শিখতে পারেন। ডিজিটাল প্ল্যানেটেরিয়াম, 3D theatre, বিজ্ঞান শো, তারামণ্ডল প্রদর্শনী, বিভিন্ন বিজ্ঞান বিষয়ক গ্যালারি।
ঘুরে ঘুরে দেখার সময় যদি হঠাৎ খিদে পেয়ে যায়, চিন্তার কিছু নেই, এখানে রাখা আছে তাজা ফল, চাইলে সেগুলো খেয়ে নিতে পারবে। ভবনে প্রবেশ করলেই চোখে পড়বে বিজ্ঞানের দ্বারা তৈরি এক আশ্চর্য নকল গাছ। মানুষের হাততালির শব্দ শুনে সেই গাছে আলো জ্বলে ওঠে, যেন প্রকৃতি আর প্রযুক্তি একসাথে মিলে এক অনন্য সৌন্দর্য সৃষ্টি করেছে।
প্রকৃতি ব্যাখ্যা গ্যালারিতে রয়েছে এক কৃত্রিম বনভূমি, যেখানে উত্তরবঙ্গের ৭টি বনাঞ্চলের উদ্ভিদ ও পশু পাখির চিত্র তুলে ধরা হয়েছে।
উত্তরবঙ্গের গুরুত্বপূর্ণ বনাঞ্চলের মধ্যে গরুমারা জাতীয় উদ্যান, জলদাপাড়া জাতীয় উদ্যান, বক্সা জাতীয় উদ্যান, সিঙ্গালীলা জাতীয় উদ্যান এবং নেওড়া উপত্যকা জাতীয় উদ্যান বিশেষভাবে উল্লেখযোগ্য। এছাড়াও ডুয়ার্স ও তরাই অঞ্চলের বিস্তৃত বনভূমি উত্তরবঙ্গের সমৃদ্ধ বনাঞ্চল হিসেবে পরিচিত।
উত্তরবঙ্গ বিজ্ঞান কেন্দ্রে রয়েছে এক বিস্ময়কর মায়াবী কুয়ো, যেখানে তাকালে মনে হবে এর গভীরতার যেন কোনো সীমা নেই। এখানেই আরও রয়েছে ভারতীয় রেলের মালগাড়ির অনন্য প্রদর্শনী, দর্শনার্থীদের বিশেষভাবে আকর্ষণ করে। নতুন সংযোজনের মধ্যে অন্যতম হল হাজারদুয়ারি। এই বিশেষ স্থাপনায় একবার প্রবেশ করলে আপনি নিজেই বুঝতে পারবেন না কোন পথে যাচ্ছেন। একটি রহস্যময় অভিজ্ঞতা যা রোমাঞ্চে ভরিয়ে দেবে আপনার ভ্রমণকে। এখানে একটি ছোট ক্যান্টিনও রয়েছে, তবে চাইলে আপনারা বাড়ি থেকে খাবার নিয়ে এসে পরিবার পরিজনদের সঙ্গে ছোটখাটো পিকনিকও করতে পারবেন। এই বিজ্ঞান কেন্দ্রে ছোট থেকে বড় সবাই আসতে পারে। খোলা থাকে প্রতিদিন সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত, সোমবার থেকে রবিবার। উত্তরবঙ্গ বিজ্ঞান কেন্দ্র শুধু শিক্ষার জায়গা নয়, এটি আনন্দ আর বিজ্ঞানের মিলনস্থল। আশা করি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সঙ্গে থাকুন। ধন্যবাদ।